আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই সোনার বাংলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে এখানে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের ঘাস, পাতাযুক্ত ঘাস। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। এই ঘাসটি খুব সহজে আপনি রোপণ করতে পারেন, যে কোনো জমিতে যে কোনো সময় রোপণ করতে পারেন। এই ঘাসটি যেমন আপনার এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, যে কোনো মাটিতে রোপণ করা যায়। যে কোনো সময় আপনি এই ঘাসটি রোপণ করতে পারেন। একবার রোপণ করবেন, কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি এক টানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। দেখেন, কাঁচা ঘাস যদি আপনি খাওয়ানোর পরে যদি গরু ছাগল পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে লাভবান হতে পারবেন। কারণ কাঁচা ঘাসে হলেও আপনার খরচ কম। একবার রোপণ করলে বৎসরের পর বৎসর খাওয়াতে পারবেন। যদি আপনি দানাদার খাদ্যের উপর নির্ভর করে যদি আপনি গরু ছাগল পালন করেন, তাহলে কিন্তু আপনি লসে পড়ে যাবেন। কারণ দানাদার খাদ্যের কিন্তু ডেলি কিন্তু আমরা দানাদার খাদ্য খাওয়াতে হবে, আর ঘাসও কিন্তু ডেলি খাওয়াতে হবে। কিন্তু দানাদার খাদ্যের যেই চাহিদা, যে দাম, সেই অনুসারে ঘাসের দাম কিন্তু কিছুই না। একদিনের যেই দানাদার খাদ্যের যেই টাকা লাগবে, তার সে কিন্তু অনেক কম লাগবে। কিন্তু দানাদার খাদ্যর মাধ্যমে কিন্তু আমরা গাভী অথবা ষাঁড় গরুর যতটুকু খাবার প্রয়োজন সম্পূর্ণ কিন্তু দানাদারের উপর নির্ভর করা যাবে না। তো এই জন্য কাঁচা ঘাস যদি আপনি খাওয়াতে পারেন, এই অন্তত পক্ষে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি খাওয়াতে পারেন, তাহলে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হবে না। এই ঘাসটিতে আপনার ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। তো এ কারণে এই ঘাসটি খাওয়ালে আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো আপনারা যদি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারের ঘাসে যদি এখনও কোনো খামারি ভাই যদি রোপণ করে নাও থাকেন, তাহলে আপনারা আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি ওই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।